ব্যোমকেশ হিন্দিতে কথা বলছে, ব্যোমকেশের একটা বিরাট পড়াশুনো আছে, একটা পাণ্ডিত্য আছে। মানে ও স্ত্রী একটা সময় স্ত্রী আসলে গীত গোবিন্দ পড়ছে, এখানে দেখিয়েছি, তো সেখানে পড়তে পড়তে ওর মুখের সামনে যখন ধরে, ব্যোমকেশ সঙ্গে সঙ্গে কিন্তু স্মরাগরল খণ্ডন মম শিশু, তো এটা বলতে শুরু করে। তো আমাকে আলাদা করে বোঝাবার দরকার হয় না, এটা মানে হঠাৎ করে শক্তি চট্টোপাধ্যায় ধরলে যদি যে শক্তি চট্টোপাধ্যায় পড়েছে সে কিন্তু বলে উঠতে পারে যে যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব।
হুম হুম হুম
তো ব্যোমকেশের রিচটা কিন্তু গীত গোবিন্দ। তো এই এই রকম ছোট্ট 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 ইনপুট দিয়ে আমার মনে হয়েছে যে ব্যোমকেশ অনেক বেশি মানুষের কাছের হবে।
ব্রিলিয়েন্ট।
একটা মানুষ একটা গোটা বিশ্বযুদ্ধ ঘটিয়ে ফেলল, তাকে কি এত সহজে অবহেলা করা যায় সত্য? হাতে পনেরো মিনিট।
क्या बक रहे हैं आप?
Shut up! আমাদের অঙ্ক মিলছে।
ये बनारस है, कलकत्ता नहीं।
আবির, তোমার ব্যাপারে এ দেখো, ফেলুদা হলো, ব্যোমকেশ হলো, এরপরে যদি তুমি কোনো ডিটেকটিভ চরিত্র করতে চাও তাহলে কোন চরিত্র করতে তুমি প্রেফার করবে?
হুম। না না, আপাতত ব্যোমকেশ নিয়েই এখন অনেক উত্তেজনা, অনেক কাজ এখনো বাকি আছে এবং নতুনভাবে ব্যোমকেশের বেসিক জায়গাগুলো এক রেখে আমরা আরও একটু নতুন মোড়কে ব্যোমকেশকে আনছি। এবার এক্সপেকটেশন আরও বাড়বে, আরও বেড়ে আছে অলরেডি, বাজ ভীষণ ভালো এবং সেটা পুজোর সময় যখন টিজার এসেছে তখন থেকেই। কাজে এবার দায়িত্ব আরও বেশি। কাজে এই মুহূর্তে অন্য আরও পরেরটা কি সেটা নিয়ে ভেবে লাভ নেই। সৌরভ গাঙ্গুলি বলেছেন যে ছোটো ছোটো টার্গেট করে এগো, দশ রান তারপরে কুড়ি রান, তার প্রথমেই একশো রানটা ভাবলে মুশকিল আছে।
Very true.
তো আপাতত বহ্নিপতঙ্গ Har Har ব্যোমকেশ দেখা যাক, কারণ আমার মনে হয় বাংলা সাহিত্যই বোধহয় একমাত্র সাহিত্য যেখানে প্রত্যেকজনই তার নিজস্ব এক একটা গোয়েন্দা চরিত্র লিখে গেছেন সবাই, সে প্রেমের মিত্তির থেকে শুরু করে সবাই।
অ্যাবসলিউটলি বাবু, রাইট।
কাজেই সেই স্কোপ অনেক আছে। আপাতত ব্যোমকেশ।
দীপনারায়ণকে কেন খুন করা হলো?
কাম কি বাত করে?
নর্মদা নাকি জগন্নাথ?
আর দেবনারায়ণের মতো একটা অকাল কুষ্মাণ্ডর সঙ্গে শকুন্তলা সিং এর সহজে পড়বে না।
मैं शकुंतला से मिलूं, उससे पुलिस रोकेगा।
সবই কামিনী আর কাঞ্চনের খেলা ভাইয়া।
ব্যোমকেশের চরিত্রায়নের কথা যখন বললাম, যখন অজিতের চরিত্রায়ন করছিলাম তখন আমার কিন্তু ওই প্রেমেন্দ্র মিত্রর কথাটা মাথায় এসেছিল, এবং অজিতের লুক দেখো, ওই দেখো, সেইভাবেই কিন্তু করা। হুম।